আসসালামু আলাইকুম। একশোটি বাক্যই স্পোকেন ইংলিশের জন্য যথেষ্ট। শেষ পর্যন্ত দেখলে শত শত বাক্য তৈরি করার কৌশল ও ফ্রেজ ভার্বের ব্যবহার জানতে পারবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করি। সাবস্ক্রাইব করুন এখনই ক্লাসগুলো পেতে হলে। গেট আপ দিয়ে শুরু করা যাক। তুমি কখন ঘুম থেকে উঠো? When you get up. আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। I get up at six A M. ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, অনেক কিছু দিয়ে ক্লাসটি সাজানো। তুমি কি এখনো ঘুম থেকে উঠোনি? Are you yet to get up? না, এখনো না। No, not yet. দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। It's getting late, get up quickly. Next. ঘুম থেকে ওঠার পরে কি করো? What do you do after getting up? উজু করে মসজিদে যাই। I go to mosque, take an ablution. Next. খুবই চমৎকার একটি ক্লাস। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য স্পোকেন ইংলিশ শেখা আমাদের চ্যালেঞ্জ, তাই কাইন্ডলি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি বিগিনার জন্য স্পোকেন ইংলিশ শেখা আমাদের চ্যালেঞ্জ, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। গেট অফের আট প্রকারের ব্যবহার। দুধ কি নষ্ট হয়ে গেছে? Has the milk gone off? Has the milk gone off? হ্যাঁ, এটি নষ্ট হয়ে গিয়েছে। Yes, it has gone off. Next. বিদ্যুৎ কি আছে? Is the power available? Is the power available? না, বিদ্যুৎ চলে গেছে। No, the power or it went off. কোথায় বোমা বিস্ফোরিত হলো? Where did the bomb go off? Dhaka একটি মাদ্রাসায়। It went off at a madrasa in Dhaka. Internet বন্ধ হলো কেন? Why did the internet go off? Where did the internet go off? বিদ্যুৎ চলে যাওয়ার কারণে ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে। The internet went off due to going off the power. The internet went off due to going off the power. সে কোথায় গেছে? Where has he gone? সে কোথায় গেছে? Where has he gone? সে মুদি জিনিস কিনতে গেছে। He went off to buy groceries. Next. সে বিদায় না জানিয়ে চলে গেছে। He went off without saying goodbye. He went off without saying goodbye. Next. Subscribe and share please. চ্যানেলটি খুবই নতুন এবং বিগিনারদের জন্য খুব উপযুক্ত। ইংরেজি করুন, সে আমার উপর রাগ করেছে, গো অফ দি, এটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবার দেখুন গেট অন, বাসে অথবা বিমানে অথবা রিক্সায় ওঠার ক্ষেত্রে আমরা ব্যবহার করব। তুমি কি বাসে উঠেছো? Did you get on the bus? হ্যাঁ উঠেছি, অথবা না এখনো না। Yes I got on or no not yet. বাস কখন আসবে? When will the bus arrive? পাঁচ মিনিট অপেক্ষা করুন। Wait for five minutes. রিক্সায় উঠুন। Get on the rickshaw. Get on the rickshaw. ঠিক আছে চলুন। Okay move on. উঠার পরে কথা আর কি।
রিক্সায় উঠতেছি। I am getting on the rickshaw. I am getting on the rickshaw. Next, get out of নামা। গেট আউট অফ নামা, নামুন। Get out of the rickshaw or bus. Next, আমি এখন এখানে নামবো। I will get out of here. I will get out of here. আপনি কি এখানে নামবেন? Will you get out of here? Will you get out of here? হ্যাঁ, ইয়েস। নেক্সট, গেট ইনটু উঠা, অর্থাৎ ট্যাক্সি বা সিএনজি বা গাড়িতে উঠা। তুমি কি গাড়িতে উঠো নাই? Didn't you get into the car? না, এখন উঠিনি। No, not yet. পাঁচ মিনিট পরে আমি গাড়িতে উঠবো। I will get into the car in five minutes. Next, get off নামা, গাড়ি বা সিএনজি থেকে নামা। এখানে থামুন, আমি এখানে নামবো। Stop here, I will get off here. এখন দেখবেন সারাদিন ব্যবহৃত আরও গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। নতুন এই চ্যানেল সাবস্ক্রাইব করতে আপনাদের মর্জি কামনা করছি। তুমি কে? Who are you? তুমি কোথায় থেকে এসেছো? Where are you from? আমি আজ কাজে যাইনি। I haven't gone to the work. খুব ঠান্ডা লেগেছে। It's getting very cold. It's getting very cold. Next, এখন শীত। Now is winter. শীতের সকালে হালকা কুয়াশা থাকে। A winter morning is mist. মাঝে মাঝে ঘন কুয়াশা থাকে। A dense fog sometimes. Mist মানে হচ্ছে হালকা কুয়াশা, আর নাও না দিয়ে it is দিতে পারবেন। ঘন কুয়াশার কারণে রাস্তা দেখা যায় না। The road is not visible because of dense fog. Dense fog মানেই হচ্ছে ঘন কুয়াশা। খুব ঠান্ডার কারণে আজ আমি গোসল করতে পারিনি। I can't take a bath or shower due to very cold or because of having very cold. একটি ব্যবহার করলেই হবে। নেক্সট, শীতের সকালে সূর্য কদাচিৎ দেখা যায়। The sun is hardly seen in the winter morning. Next, মানুষ রোদ পোহাতে বিলে যায়। People go to the bill in order to bask in the sun. In order to মানে উদ্দেশ্যে। সকালে খুব সকালে ভাত খুব ঠান্ডা থাকে। The rice is very cold in the winter morning. Next, সে স্কুলে যায়। He goes to school, not he go to school, যেহেতু he third person singular number এবং প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। সে কি সকালে ভাত খায়? Does he eat rice in the morning? Not do he eats rice in the morning. আশা করি বুঝতে পেরেছেন। এটি কমন মিস্টেক্স ইন ইংলিশ। সে কার সাথে গেছে? Who has he gone with? এখানে with whom or who dot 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 with আমরা ব্যবহার করতে পারবো। তবে হু উইথ হচ্ছে খুবই ব্যবহারযোগ্য একটি শব্দ, আর উইথ হুম হচ্ছে আপনার ফর্মাল। সে আমার পাশে আছে। He is beside me. আমি নদীর পাড়ে আছি। I am on the river side. Next, তোমার কি খবর? What's up of yours? তোমার বাবা, আমার বাবা একজন শ্রমিক। My father is a day labourer.
দারুণ তো। Sounds great. আজ আমাদেরকে বই দিবে। We'll be given books today. তর্ক করে কি লাভ? What's the point in arguing? যদি পড়াশোনা না করো তবে ভর্তি হয়ে কি লাভ আর ভর্তি হওয়ার কি দরকার? Unless you study, what's the point in getting admitted? Next. আমার সেখানে যাওয়া দরকার ছিল। I need to have gone there. তোমার এটি করা উচিত হয় নাই। You shouldn't have done it. আপনারা এই বাক্যগুলোকে নেগেটিভ, ইন্টারগেটিভ করে শত শত বাক্য তৈরি করতে পারবেন। তোমার না মিটিং উপস্থিত হওয়ার কথা ছিল। You are supposed to attend the party, weren't you? Weren't you? আমার একটু দেরি হয়ে গেছে। I am late a bit. অপেক্ষা করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। Thank you very much for waiting. Next. আমার বন্ধু নেই বললেই চলে। I have a few friends. তার কাছে টাকা নেই বললেই চলে। He has little money. এগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় আসে। নেই বললেই চলে মানে একদম দু একজন বন্ধু আছে এমন পরিস্থিতি যে নেই বলেছে, সেজন্য আমরা ব্যবহার করবো a few or a little. সে গাছে পানি দেয়। He waters the tree. আমি তোমার প্রেমে পড়েছি। I fall in love with you. এখন কয়টা বাজে? What time is it? এখন সাড়ে এগারোটা বাজে। It is half past eleven. It is half past eleven. Next. তুমি কখন যাবে? When will you go? আমি সোয়া নয়টা যাব। I'll go when it's quarter past nine. Next. আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত। You should subscribe the channel. এখন মাঝরাত আর বারোটা। It is mid at midnight.